নমস্কার, আমি রাজশাস্ত্রী। আজ আমি নিয়ে এসেছি ছাত্রদের জন্য কিছু বাস্তু টিপস। 1, পড়তে বসার সময় মুখ পূর্ব দিকে বা উত্তর দিকে হতে হবে, এতে করে বুধ এবং রবি গ্রহ ভালো হয়। পড়ার ঘরের লাইট উত্তর দেওয়ালে বা পূর্ব দেওয়ালে হতে হবে। পড়াশোনার টেবিল মিডিয়াম সাইজের হওয়া চাই, আর টেবিলে ফুটো যেন না থাকে। পড়ার শেষে বই বন্ধ করে গুছিয়ে রাখতে হবে, এতে করে ছাত্রদের পড়াশোনার মনোযোগ বাড়ে। নমস্কার, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার, আমি রাজশাস্ত্রী। আজ আমি নিয়ে এসেছি ছাত্রদের জন্য কিছু বাস্তু টিপস। 1, পড়তে বসার সময় মুখ পূর্ব দিকে বা উত্তর দিকে হতে হবে, এতে করে বুধ এবং রবি গ্রহ ভালো হয়। পড়ার ঘরের লাইট উত্তর দেওয়ালে বা পূর্ব দেওয়ালে হতে হবে। পড়াশোনার টেবিল মিডিয়াম সাইজের হওয়া চাই, আর টেবিলে ফুটো যেন না থাকে। পড়ার শেষে বই বন্ধ করে গুছিয়ে রাখতে হবে, এতে করে ছাত্রদের পড়াশোনার মনোযোগ বাড়ে। নমস্কার, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।